Renewable energy আমাদের দেশে আমাদের দেশে এবং পৃথিবীর অন্যান্য দেশেও এটাকে একটা ইয়ে করে এমনভাবে একটা পেশ করা হয়, উপস্থাপন করা হয় যে এটা একটা নতুন কিছু। এটা হলো এক। আরেকটা হচ্ছে যে এটা একটা বিকল্প, দেখবেন আপনি বলে বিকল্প, এ দুটোই কিন্তু ভ্রান্ত ধারণার উপর প্রতিষ্ঠিত। তো আপনি যদি দেখেন যে এই যে আজকে আমরা যে পৃথিবীতে বাস বসবাস করি সেটা তো এখন শুরু হয়নি, অতীতে শুরু হয়েছে। আগে এনার্জি সোর্সটা কি ছিল বলেন? Renewable energy. তো এই যে ধরেন আমরা যে ফসিল ফুয়েলের যে ইয়েটা বলি, এটা কত বছর? তিনশো বছর। এই যে কয়লা থেকে কয়লা যখন আমদানি শুরু হলো, সরি কয়লা আবিষ্কার এবং কয়লার যে ইয়ে ব্যবহার শুরু হলো, সে তিনশো বছর।
এই কয়লা বিদ্যুৎ আসার পর থেকে আমাদেরও সংসারে অভাব অনটন। আবার নারীরা তো, গর্ভবতী নারীরা তো অনেক অপুষ্টি ভুগতেছে কয়লা বিদ্যুৎ তাপমাত্রার কারণে। আমরা পাশাপাশি আরেকটা কয়লা বিদ্যুৎ দিলে আরও তো অপুষ্টি হয়ে যাবে, মেধা আসবে না বাচ্চাদের।
এটাই তো এটাই তো সময়, তাই না? তো সুতরাং এরপরে আবার এখন আমরা renewable energy, আমরা একটা ফুল সাইকেল সার্কেল আমরা চলে আসছি। তো এখন বলেন আপনি আপনি বলেন এটা কি নতুন কিছু? নতুন কিছু তো না এটা। দুই, এটা কি alternative energy? আরে ওইটাই তো alternative energy, ওই যে আপনার ফসিল ফুয়েলটাই alternative energy, renewable energy এটা প্রকৃত এনার্জি। ইভেন আপনি যে রিনিউয়েবল সরি ফসিল ফুয়েল যে বলতেন, ফসিল ফুয়েল জিনিসটা কি? আপনারা বিজ্ঞানে গিয়ে সায়েন্টিফিক এক্সপ্লেনেশনটা কি? এটা তো হচ্ছে যে সূর্যের তাপে ওই যে মাটির নিচে যেটা, সেটাই তো আপনার কয়লা হচ্ছে, সেটাই তো আপনার ইয়ে হচ্ছে। তো এটার উৎসটা সূর্য, সবকিছুর উৎস, সব শক্তির উৎস তো সূর্য। তো ওই জন্য আমাদের একটা মানসিক ভ্রান্তি আছে যে আমরা মনে করি যে এটা alternative energy, আর ওটাই তো alternative, fossil fuel is alternative energy, renewable energy is প্রকৃত এনার্জি হচ্ছে renewable energy.